ফারমালিক কুদরতের নজর দিয়া দেখেন আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলছি ওলামায়ে কেরাম মুরব্বি হাজী চাকরিজীবী ব্যবসায়ী ছাত্র পর্দা রানার মা বোনেরা মেহেরবানি করে আমাদের maaf করে দেন আয়োজনকারী সহযোগিতাকারীকে সবাইকে কবুল করে নেন আয় আল্লাহ যারা এত কষ্ট করে আয়োজন করেছে আয়াল্লা এদের মধ্য থেকে আপনার এক গোলাম দুনিয়ার থেকে চলিয়ে গেছে আয়াল্লাহ তাকে আপনি জান্নাত দান করেন আয়া আল্লাহ এত অর্থের যোগান যারা দেয় আমেরিকার থেকে প্রবাসে যারা সবাইকে কবুল করে নেন আয়াল্লাহ এলাকায় শান্তি দান করেন মা বোন ধরে আ পর্দাওয়ালা বানায় দেন আয়াল্লাহর সন্তান দিনদার বানায়া দেন ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নত ওয়ালা দান করেন যুবকদের দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন নবীজির রওজা বাইতুল্লা জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ কবুল করেন এলাকাবাসীকে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের মা বাবা মুরব্বি যারা দুনিয়ায় নাই সবাইকে জান্নাত দান করেন আয় আল্লাহ আপনার আদালতে দাঁড়াবার ভয়ে গুনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ন্যাক আমলের আগ্রহ বাড়ায় দেন আদবলা বিনয় জিন্দেগি দান করেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ করে দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ মাহফিল আহলে হকের ব্যানারে আমদ পর্যন্ত কায়েম রাখেন হেদায়াতের জরিয়া বানায় দেন আয় আমাদের হায়াতে বরকত দান করেন অসুস্থ যারা সুস্থতার তার নেয়ামত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে দিনের নেসবতে দয়ার নজরে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন সারা দুনিয়ায় হেগমতের জন্য কবুল করে নেন আল্লাহ বরকত আমলে আয়াল্লা দেন উম্মতের মোহাব্বত মোহাব্যত রায়ে দেন নবীজির মোহাব্যতে আমাদের দোহা কবুল করে নেন আপনার খাস অলিদের বন্ধু বানাই দেন বা মোকাবেলায় বিজয় দান করেন نبيزير محبط شبر منازد قبول وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين آمين آمين آمين, آمين برحمتك يا أرحم الراحمين